প্রিয় বন্ধুগণ, আরও কিছু স্বপ্নের সংক্ষিপ্ত বর্ণনা খুব তাড়াতাড়ি সময় জেনে নিন। এক নজরে স্বপ্নে ষাঁড় দেখিলে কি হবে? এটা অশুভ লক্ষণ। অর্থাৎ কেউ যদি স্বপ্নে ষাঁড় দেখে, গরু, ষাঁড় যেগুলো দেখলে এটা অশুভ লক্ষণ, অর্থাৎ খারাপ কোনো চিহ্ন। স্বপ্নে ষাঁড়ে আক্রমণ করা দেখলে কি হয়? মৃত্যু বা কঠিন রোগে আক্রান্ত হওয়ার লক্ষণ। স্বপ্নে শতরঞ্জি দেখিলে কি হয়? সুদক্ষ খেলোয়াড় হওয়ার নিশানা। স্বপ্নে সন্তানকে খেতে দেখলে কি হয়? বিপদ মুক্তি ও সুখ লাভের নিদর্শন। স্বপ্নে সন্ধ্যা হতে দেখলে কি হবে? সন্তানের জন্য চিন্তিত হওয়ার নমুনা। স্বপ্নে সবুজ কাপড় দেখিলে সুখ শান্তি লাভের লক্ষণ। স্বপ্নে সবুজ নিশানা দেখিলে বিদেশ থেকে স্বদেশ প্রত্যাবর্তনের চিহ্ন। স্বপ্নে সর্প অর্থাৎ সাপ দেখলে কি হবে? মনোবাঞ্ছনা পূর্ণ হবে। স্বপ্নে সর্প মারতে দেখলে কি হয়? আশা পূর্ণ হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে কল্যাণকর স্বপ্ন দেখার তৌফিক দান করুন। সকল অশুভ অকল্যাণকর স্বপ্ন থেকে দূরে রাখুন। সকলেই বলুন আমিন।